আপনারা দেখছেন গপ্পের আসর গপ্পের আসরে সবাইকে স্বাগত ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন আর হ্যাঁ ডানদিকে দিকে থাকা ঘন্টা বাজাবেন যাতে পরবর্তী ভিডিও আপলোড হলেই আগে জানতে পারেন তাহলে চলুন ভিডিও দেখি আজকের গল্প সমস্যা পূরণ রবীন্দ্রনাথ ঠাকুর কোটার কৃষ্ণগোপাল সরকার জ্যেষ্ঠ পুত্রের প্রতি জমিদারি এবং সংসারের ভার দিয়া কাশি চলিয়া গেলেন দেশের যত অনাথ দরিদ্র লোক তাহার জন্য হাহাকার করিয়া কাঁদিতে লাগিল এমন বদান্নতা এমন ধর্মনিষ্ঠতা কলিযুগে দেখা যায় না এই কথা সকলেই বলিতে লাগিল তাহার পুত্র বিপিন বিহারী আজকালকার একজন সুশিক্ষিত বিয়ে দাড়ি রাখেন চশমা পরেন কাহারও সহিত বড় একটা মেশেন না অতিশয় সচ্চরিত্র এমনকি তামাকটি পর্যন্ত খান না তাস পর্যন্ত খেলেন না অত্যন্ত ভালো মানুষের মতো চেহারা কিন্তু লোকটা ভারী কড়াক্কাট তাহার প্রজারা শীঘ্রই তা অনুভব করিতে পারিল বুড়ো কর্তার কাছে রক্ষা ছিল কিন্তু ইহার কাছে কোনো ছুতায় দেনা খাজনার এক পয়সা রেয়াদ পাইবার প্রত্যাশা নাই নির্দিষ্ট সময়েরও একদিন এদিক ওদিক হইতে পায় না বিপিন বিহারি হাতে কাগজ লইয়া দেখিলেন তাহার বাপ বিস্তর ব্রাহ্মণকে জমি বিনা খাজনায় ছাড়িয়া দিয়েছেন। এবং খাজনা যে কত লোককে কমিয়ে দিয়েছেন তাহার আর সংখ্যা নাই তাহার কাছে কেউ একটা কিছু প্রার্থনা করিলে তিনি তা পূর্ণ না করিয়া থাকিতে পারিতেন না সেটা তাহার একটা দুর্বলতা ছিল বিপিন বিয়ারি কহিলেন এ কখনই হতে পারেন অর্ধেক জমিদারি আমি লাখের আজ ছাড়িয়া দিতে পারি না তাহার মনে নিম্নলিখিত দুই যুক্তি উদয় হইল প্রথমত যে সকল অকর্মণ্য লোক ঘরে বসিয়া এইসব জমির উপসত্ব ভোগ করিয়া স্পৃত হইতেছে তাহারা অধিকাংশই অপদার্থ এবং দয়ার অযোগ্য এরূপ দানে দেশে কেবল আলস্যের প্রশ্রয় দেয়া হয় দ্বিতীয়ত তাহার পিতৃ পিতামহের সময়ের অপেক্ষা এখন জীবিকা অত্যন্ত দুর্লভ এবং দুর্মূল্য হইয়া পড়িয়াছে অভাব অনেক বাড়িয়া গিয়াছে এখন একজন ভদ্রলোকের আত্মসম্মম রক্ষা করিয়া চলিতে পূর্বাপেক্ষা চারগুণ গুণ খরচ পড়ে অতএব তাহার পিতা যেরূপ নিশ্চিন্ত মনে দুই হস্তে সমস্ত বিলাইয়া ছাড়িয়া গিয়াছেন এখন আর তাহা চলিবে না বরঞ্চ সেগুলি কুড়াইয়া বাড়াইয়া আবার ঘরে আনিবার চেষ্টা করা কর্তব্য বুদ্ধি তাহাকে যাহা বলিল তিনি তাহাই করিতে আরম্ভ করিলেন তিনি একটা প্রিন্সিপাল ধরিয়া চলিতে লাগিলেন ঘর হইতে যাহা বাহির হইয়াছিল আবার তাহা অল্পে অল্পে ঘরে ফিরিতে লাগিল পিতার অতি অল্প দানেই তিনি বহাল রাখিলেন এবং যাহা রাখিলেন তাহাও যাতে চিরস্থায়ী দানের স্বরূপে গণ্য না হয় এমন উপায় করিলেন কৃষ্ণগোপাল কাশিতে থাকিয়া পত্রযোগে প্রজাদিগের ক্রন্দন শুনিতে পাইলেন এমনকি কেহ কেহ তাহার নিকটে গিয়া কাঁদিয়া পড়িল কৃষ্ণগোপাল বিপিন বিহারীকে পত্র লিখিলেন যে কাজটা গরিত হইতেছে বিপিন বিহারী উত্তরে লিখিলেন যে পূর্বে যেমন দান করা যাইত তেমনি পাওনা নানা প্রকারের ছিল তখন জমিদার এবং প্রজা উভয় পক্ষের মধ্যে দান প্রতিদান ছিল সম্প্রতি নতুন নতুন আইন হইয়া ন্যায্য খাজনা ছাড়া অন্য পাঁচ রকম পাওনা একেবারে বন্ধ হইয়াছে এবং কেবলমাত্র খাজনা আদায় করা ছাড়া জমিদারের অন্যান্য গৌরবজনক অধিকারও উঠিয়া গিয়াছে অতএব এখনকার দিনে যদি আমি আমার ন্যায্য পাওনার দিকে কঠিন দৃষ্টি না রাখি তবে আর থাকি কি এখন প্রজাও আমাকে অতিরিক্ত কিছু দিবে না আমিও তাহাকে অতিরিক্ত কিছু দিব না এখন আমাদের মধ্যে কেবলমাত্র দেনা পাওনার সম্পর্ক দান ক্ষয়রাত করিতে গেলে ফতুর হইতে হইবে বিষয় রক্ষা এবং কুল সম্ভ্রম রক্ষা করা দূরও হইয়া পড়িবে কৃষ্ণগোপাল সময়ের একাধিক পরিবর্তনে অত্যন্ত চিন্তিত হইয়া উঠিতেন এবং ভাবিতেন এখনকার ছেলেরা এখনকার কালের উপযোগী কাজ করিতেছে আমাদের সে কালের নিয়ম এখন খাটিবে না আমি দূরে বসিয়া ইয়াতে হস্তক্ষেপ করিতে গেলে তাহারা বলিবে তবে তোমার বিষয়ে তুমি ফিরিয়া লও আমরা ইহা রাখিতে পারিব না কাজ কি বাপু এই কয়টা দিন কোনো মতে হরিনাম করিয়া কাটাইয়া দিতে পারিলেই বাঁচি এইভাবে কাজ চলিতে লাগিল অনেক মকদ্দমা মামলা হাঙ্গামা ফ্যাসাদ করিয়া বিপিন বিহারী সমস্ত প্রায় এক প্রকার মনের মতো গুছাইয়া লইলেন অনেক প্রজাই ভয়ক্রমে বর্ষতা স্বীকার করিল কেবল মির্জা বিবির পুত্র অচিমদ্দি বিশ্বাস কিছুতেই বাঘ মানিল না বিপিন বিহারীর আক্রোশও তাহার উপরে সবচেয়ে বেশি ব্রাহ্মণের ব্রহ্মত্র একটা অর্থ বোঝা যায় কিন্তু এই মুসলমান সন্তান যে কি হিসাবে এতটা জমি নিষ্কর ও স্বল্প করে উপভোগ করে বোঝা যায় না একটা সামান্য জবন বিধবার ছেলে গ্রামের ছাত্রবৃত্তি স্কুলে দুই ছাত্র লিখিতে পড়িতে শিখিয়াছে কিন্তু আপনার সৌভাগ্য গর্বে সে যেন কাউকে গ্রাহ্য করে না বিপিন পুরাতন কর্মচারীদের কাছে জানিতে পারিলেন কর্তার আমল হইতে বাস্তবে কি ইহারা বহুকাল অনুগ্রহ পাইয়া আসিতেছে কিন্তু এ অনুগ্রহের কোনো বিশেষ কারণ তাহারা নির্ণয় করিতে পারে না বোধ করি অনাথা বিধবা নিজ দুঃখ জানাইয়া কর্তার দয়া উদ্বেগ করিয়াছিল কিন্তু বিপিনের নিকট এই অনুগ্রহ সর্বাপেক্ষা অযোগ্য বলিয়া প্রতিভাত হইল বিশেষত ইহাদের পূর্বেকার দরিদ্র অবস্থা বিপিন দেখেন নাই এখন ইহাদের স্বচ্ছলতার বাড়াবাড়ি এবং অপর্যাপ্ত দম্য দেখিয়া বিপেনের মনে হইত ইহারা যেন তাহার দয়া দুর্বল সরল পিতাকে ঠকাইয়া তাহাদের বিষয়ের এক অংশ চুরি করিয়া লইয়াছে অচিমদ্দিও উদ্ধত প্রকৃতির যুবক সে বলিল প্রাণ যাইবে তবু আমার অধিকারের এক তিল ছাড়িয়া দিব না উভয় পক্ষে ভারী যুদ্ধ বাঁধিয়া উঠিল অচিমদ্দির বিধবা মাতা ছেলেকে বার করিয়া বুঝাইল জমিদারের সহিত কাজিয়া করিয়া কাজ নাই এতদিন যাহার অনুগ্রহে জীবন কাটিল তাহার অনুগ্রহের পরে নির্ভর করাই কর্তব্য জমিদারের প্রার্থনা মতো কিছু ছাড়িয়া দেয়া যাক অচিমুদ্দিন কহিল মা তুমি এ সকল বিষয়ে কিছু বোঝো না মকদ্দময় অচিমুদ্দিন একে একে হারিতে আরম্ভ করিল কিন্তু যতই হার হইতে লাগিল ততই তাহার জিদ বাড়িয়া উঠিল তাহার সর্বস্বের জন্যে সে সর্বস্বই প্রণ করিয়া বসিল মির্জা বিবি একদিন বৈকালে বাগানের তরিতরকারি কিঞ্চিত উপহার লইয়া গোপনে বিপিন বিহারীর সহিত সাক্ষাৎ করিল বৃদ্ধা যেন তার সকরুণ মাতৃদৃষ্টির দ্বারা সস্নেহে বিপিনের সর্বাঙ্গে হাত বুলাইয়া কহিল তুমি আমার বা তুমি আমার বা আল্লাহ তোমার ভালো করুন বাবা অচীমকে তুমি নষ্ট করিও না ইয়াতে তোমার ধর্ম হইবে না তাহাকে আমি তোমার হস্তেই সমর্পণ করিলাম তাহাকে নিতান্তই অবশ্য প্রতিপাল্য একটি অকর্মণ্য ছোট ভাইয়ের মতো গ্রহণ করো সে তোমার অসীম ঐশ্বর্যের ক্ষুদ্র এক কণা পাইয়াছে বলিয়া ক্ষুণ্ণ না বা অধিক বয়সের স্বাভাবিক প্রবলবতাবশত বুড়ি তাহার সহিত ঘরকন্যা পাতাইতে আসিয়াছে দেখিয়া বিপিন ভারী বিরক্ত হইয়া কইল তুমি মেয়ে মানুষ এ সমস্ত কথা বোঝো না যদি কিছু জানাইবার থাকে তোমার ছেলেকে পাঠাইয়া দিও মির্জা বিবি নিজের ছেলে এবং পরের ছেলে উভয়ের কাছেই শুনিল সে এ বিষয়ে কিছুই বোঝে না আল্লাহর নাম স্মরণ করিয়া চোখ বুচিতে মুচিতে বিধবা ঘরে ফিরিয়া গেল মকদ্দমা ফৌজদারি হইতে দেওয়ানি দেওয়ানি হইতে জেলা আদালত জেলা আদালত হইতে হাইকোর্ট পর্যন্ত চলিল বৎসর দেড়ে এমনি করিয়া কাটিয়া গেল অচিমন্ত্রী যখন দেনার মধ্যে আকণ্ঠ নিমগ্ন হইয়াছে তখন আপিল আদালতে তার আংশিক জয় সাব্যস্ত হইল কিন্তু ডাঙার বাগের মুখ হইতে যেটুকু বাঁচিল জলের কুমির তাহার প্রতি আক্রমণ করিল মহাজন সময় বুঝিয়া ডিক্রি জারি করিল অচিমুদ্দির যথা সর্বস্ব নিলাম হইবার দিন স্থির হইল সেদিন সোমবার হাটের দিন ছোট একটা নদীর ধারে হাট বর্ষাকালে নদী পরিপূর্ণ হইয়া উঠিয়াছে কতক নৌকা এবং কতক ডাঙায় কেনাবেচা চলিতেছে কলরবের অন্ত নাই অন্যদ্রব্যের মধ্যে এই আষাঢ় মাসে কাঁঠালে আমদানি সবচেয়ে বেশি ইলিশ মাছই যথেষ্ট আকাশ মেঘাচ্ছন্ন হইয়া রইয়াছে অনেক বিক্রেতা বৃষ্টির আশঙ্কায় বাঁশ তাহার উপরে একটা কাপড় খাটাইয়া দিয়াছে ও হাট করিতে আসিয়াছে কিন্তু তার হাতে একটি পয়সা নাই এবং তাহাকে আজকাল কেউ ধারেও বিক্রয় করে না সে একটি কাঠারি এবং একটি পিতলের থালা হাতে করিয়া আসিয়াছে বন্দুক রাখিয়া ধার করিবে বিপিনবাবু বিকেলের দিকে হাওয়া খাইতে বাইর হইয়াছেন সঙ্গে দু তিনজন লাঠি হস্তে পাইক চলিয়াছে কল আকৃষ্ট হইয়া তিনি একবার হাট দেখিতে ইচ্ছুক হইলেন হাটের মধ্যে প্রবেশ করিয়া দাড়ি কলুকে কৌতূহলবশত তাহার আয় সম্বন্ধে প্রশ্ন করিতেছিলেন এমন সময় অচিমূর্তির কাঠারি তুলিয়া বাঘের মতো গর্জন করিয়া বিপিনবাবুর প্রতি ছুটিয়া আসিল হাটের লোক তাকে অর্ধপথে ধরিয়া তৎক্ষণাৎ নিরস্ত করিয়া ফেলিল অবিলম্বে তাহাকে পুলিশের হস্তে অর্পণ করা হইল এবং আবার হাটে যেমন কেনাবেচা চলিতেছিল চলিতে লাগিল বিপিনবাবু এই ঘটনায় মনে মনে যে খুশি হন নাই তাহা বলা যায় না আমরা যাহাকে স্বীকার করিতে চাই সে যে আমাদিগকে ধাবা মারিতে আসিবে এরূপ প্রজাতি এবং বে আদপি যা হোক বেটার যেরূপ বদমাইশ সেইরূপ তাহার উচিত শাস্তি হইবে বিপিনের অন্তপুরের মেয়েরা আজিকার ঘটনা শুনিয়া কণ্টকিত হইয়া উঠিলেন সকলেই বলিলেন মা গো কোথাকার পদচাৎ হারামজাদা বেটা তাহার উচিত শাস্তির সম্ভাবনায় তাহারা অনেকটাই সান্ত্বনা লাভ করিলেন এদিকে সেই সন্ধ্যাবেলায় বিধবার অন্নহীন পুত্রহীন গৃহ মৃত্যু অপেক্ষা অন্ধকার হইয়া গেল এই ব্যাপারটা সকলে ভুলিয়া গেল আহারাদি করিল শয়ন করিল নিদ্রা দিল কেবল একটি বৃদ্ধার কাছে পৃথিবীর সমস্ত ঘটনার মধ্যে এইটাই সর্বাপেক্ষা বৃহৎ হইয়া উঠিল অথচ ইহার সহিত যুদ্ধ করিবার জন্য সমস্ত পৃথিবীতে আর কেউ নয় কেবল দ্বিপহীন কুটির প্রান্তে কয়েকখানে জীর্ণ অস্থি এবং একটি হতাশ্বাস ভৃত হৃদয় ইতোমধ্যে দিন তিনে অতিবাহিত হইয়া গিয়াছে কাল ডেপুটি ম্যাজিস্ট্রেটের নিকট বিচারের দিন নির্দিষ্ট হইয়াছে বিপিনকে সাক্ষ্য দিতে যাইতে হইবে ইতিপূর্বে জমিদারকে কখনো সাক্ষ্য মঞ্চে দাঁড়াইতে হয় নাই কিন্তু বিপিনের ইহাতে কোনো আপত্তি নাই পরের দিন যথাসময়ে পাগড়ি ঘড়ির চেন ঝুলাইয়া পালকি চড়িয়া মহাসমারোহে বিপিনবাবু কাছারিতে গিয়া উপস্থিত হইলেন এজলাসে আজ আর লোক ধরে না এত বড় হুজুক আদালতে অনেকদিন ঘটে নাই যখন মোকদ্দমা উঠিতে আর বড় বিলম্ব নাই এমন সময় একজন বরকন্দাজ আসিয়া বিপিনবাবুর কানে কানে কি একটা কথা বলিয়া দিল তিনি তটস্থ হইয়া আবশ্যক আছে বলিয়া বাহিরে চলিয়া আসিলেন বাহিরে আসিয়া দেখিলেন কিছু দূরে এক বটতলায় তাহার বৃদ্ধ পিতা দাঁড়াইয়া আছেন খালি পা গায়ে একখানি নামা বলে হাতে হরি নামের মালা কৃষ শরীরটি যেন স্নিগ্ধ জ্যোতির্ময় ললাট হইতে একটি শান্ত করুণা বিশ্বে বিকর্ণ হইতেছে বিপিন চাপকান জোব্বা এবং আঁটো প্যান্টাল লইয়া কষ্টে তাহাকে প্রণাম করিলেন মাতার পাগড়িটি নাসা প্রান্তে নামিয়া আসিল ঘড়িটি জেপ হইতে বাইর হইয়া পড়িল সেগুলো সসব ব্যস্তে সারিয়া লইয়া পিতাকে নিকটবর্তী উকিলের বাসায় প্রবেশ করিতে অনুরোধ করিলেন কৃষ্ণগোপাল কহিলেন না আমার যাহা কর্তব্য আমি এখানেই বলিয়া লই বিপিনের অনুচরগণ কৌতূহলী লোকদিগকে দূরে ঠেলিয়া রাখিল কৃষ্ণগোপাল কহিলেন অছিন যাহাতে খালাস পায় সেই চেষ্টা করিতে হইবে এবং উহার যে সম্পত্তি কাড়িয়া লইয়াছ তা ফিরাইয়া দিবে বিপিন বিস্মিত হইয়া জিজ্ঞাসা করিলেন এই জন্য আপনি কাশি হইতে এত দূরে আসিয়াছেন উহাদের পরে আপনার এত অধিক অনুগ্রহ কেন কৃষ্ণগোপাল কহিলেন সে কথা শুনিয়া তোমার লাভ কি হইবে বাপু বিপিন ছাড়িলেন না কহিলেন অযোগ্যতার বিচার করিয়া কত লোকের কত দান ফিরাইয়া লইয়াছি তাহার মধ্যে কত ব্রাহ্মণও ছিল আপনি তাহার কিছুতেই হস্তক্ষেপ করেন নাই আর এই মুসলমান সন্তানের জন্য আপনার এত দূর পর্যন্ত অধ্যাবসায় আজ এত কাণ্ড করিয়া অবশেষে যদি অচীমকে খালাস দিতে এবং সমস্ত ফিরাইয়া দিতে হয় তো লোকের কাছে কি বলিব কৃষ্ণগোপাল কেতক্ষণ চুপ করিয়া রইলেন অবশেষে দ্রুত কম্পিত অঙ্গুলিতে মালা ফিরাইতে ফিরাইতে কৈজিত কম্পিত স্বরে কইলেন লোকের কাছে সমস্ত খুলিয়া বলা আবশ্যক মনে করো তো বলিও অচিম উদ্দিন তোমার ভাই হয় আমার পুত্র বিপিন চমকে উঠে কইল। যবনির্ গর্বে কৃষ্ণগোপাল কইলেন হ্যাঁ বাপু বিপিন অনেকক্ষণ স্তব্ধভাবে থাকিয়া কইলেন সেসব কথা পরে হইবে এখন আপনি ঘরে চলুন কৃষ্ণগোপাল কইলেন না আমি তো আর গৃহে প্রবেশ করিব না আমি এখনই একান হইতে ফিরিয়া চলিলাম এখন তোমার ধর্মে যাহা উচিত বোধ হয় করিও বলিয়া আশীর্বাদ করিয়া পূর্বক কম্পিত কলেবরে ফিরিয়া চলিলেন বিপিন কি বলিবে কি করিবে ভাবিয়া পাইল না চুপ করিয়া দাঁড়াইয়া রইল কিন্তু এটুকু তাহার মনে উদয় হইল সে কালের ধর্মনিষ্ঠা এরূপেই বটে শিক্ষা ও চরিত্রে আপনাকে আপনার পিতার চেয়ে ঢের শ্রেষ্ঠ বোধ হইল স্থির করিলেন একটা প্রিন্সিপাল না থাকার এই ফল আদালতে যখন ফিরিলেন দেখিলেন শীর্ণক্লিষ্ট শুষ্ক শ্বেত ওষ্ঠাধার দীপ্ত নেতর অছীম দুই পাহারাওয়ালার হস্তে বন্দী হইয়া একখানে মলিন চির পড়িয়া বাহিরে দাঁড়াইয়া রইয়াছে সে বিপিনের ভ্রাতা ডেপুটি ম্যাজিস্ট্রেটের সহিত বিপিনের বন্ধুত্ব ছিল মকদ্দমা এক প্রকার গোলমাল করিয়া ফাঁসিয়া গেল এবং অসীমও অল্প দিনের মধ্যে পূর্বাবস্থায় ফিরিয়া পাইল কিন্তু তাহার কারণ সেও বুঝিতে পারিল না অন্য লোকেও আশ্চর্য হইয়া গেল মকদ্দমার সময় কৃষ্ণগোপাল আসিয়াছিলেন সে কথা হইতে বিলম্ব হইল না সকলেই নানা কথা কানা করিতে লাগিল সূক্ষ্মবুদ্ধি উকিলেরা ব্যাপারটা সমস্ত অনুমান করিয়া লইল রামতারণ উকিলকে কৃষ্ণকুমার নিজের খরচে লেখাপড়া শিখাইয়া মানুষ করিয়াছিলেন সে বরাবরই সন্দেহ করিত কিন্তু এতদিনে সম্পূর্ণ বুঝিতে পারিল যে ভালো করিয়া অনুসন্ধান করিলে সকল সাধুই ধরা পড়ে যিনি যত মালাই জপুন পৃথিবীতে আমার মতো সব ব্যাটা সংসারে সাধু অসাধুর মধ্যে প্রভেদ এই যে সাধুরা কপট আর অসদরুয়া অকপট যাহা হোক জগৎ জগৎবিখ্যাত দয়া ধর্ম মহত্ব সমস্তই যে কাপড়ট ইহাই স্থির করিয়া রামতারণের যেন এতদিনকার একটা দুর্বত্য সমস্যার পূরণ হইল এবং কি যুক্তি অনুসারে জানি না তাহাতে কৃতজ্ঞতার বোঝাও যেন স্তব্ধ হইতে লঘু হইয়া গেল ভারী আরাম পাইল